আবারও চাঞ্চল্যকর অডিও ফাঁস হল। আরজিকরের ঘটনার পর নির্যাতিতার বাবা মাকে ফোন করে জানানো হয়েছিল যে তার মেয়ের শরীর খারাপ, কখনো বলা হয়েছে তার মেয়ে অসুস্থ, এমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে, কখনো জানানো হয়েছিল যে আপনার মেয়ে হয়তো আত্মহত্যা করেছে। সেই অডিও এবার ফাঁস হলো। শুনে নিন অডিও, তারপর আমি আলোচনায় আসছি।
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে। ওর কি জ্বর হয়েছে? আপনারা একটু আসুন, জলদি চলে আসুন।
কেন, খুব অবস্থা খারাপ?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
সেটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন। ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল। আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারেন। উনি সুসাইড করেছেন হয়তো, বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছেন, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি।
শুনলেন কি চাঞ্চল্যকর ব্যাপার। প্রথমবার ফোন করে বলা হচ্ছে যে আপনাদের মেয়ের শরীরটা একটু খারাপ, আপনার একটু হসপিটালে আসতে পারবেন তাড়াতাড়ি, শরীরটা একটু খারাপ, আপনার একটু আসতে পারবেন। আচ্ছা, এই যে মানুষকে ভদ্রতা রক্ষা করে বলা হয় এটা করতে পারবেন কিনা, এটা দেওয়া যাবে কিনা, বলা যাবে কিনা, পারবেন কিনা, কখন? যখন পরিস্থিতি এমার্জেন্সি থাকে না। কিন্তু তার মেয়ে তো মারা গিয়েছে, আপনারা জানতেন, তারপরেও বলছেন একটু আসতে পারবেন কি না, আপনার মেয়ের একটু শরীর খারাপ। চিন্তা করুন তো, মৃত্যুর যে খবর দেওয়া, তাতেও কি একটা পরিকল্পনা, ষড়যন্ত্র, চেপে যাওয়ার একটা মরিয়া প্রয়াস প্রথম থেকেই। দ্বিতীয় ফোন করছেন আবার, কি বলছেন যে আপনাদের মেয়েকে ইমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে। পরিচয় জানতে চাইলেন ফোনের ওপার থেকে বাবা মা, তিনি কি বললেন যে আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি। অ্যাসিস্ট্যান্ট সুপার পরিচয় দিলেন ওই ভদ্রমহিলা যার কণ্ঠ শোনা যাচ্ছে, ওদিক উল্টো দিক থেকে কথা বলছেন নির্যাতিতার বাবা মা। তিনি কি বললেন এবার দ্বিতীয়বারে, ইমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে, তাড়াতাড়ি আসুন। গেল। তৃতীয়বার আবার ফোন করলেন, এবার বললেন যে আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে হয়তো, মারা গেছেন উনি।
পুলিশ আছে, আরও সবাই আছে, আমরা আছি ওখানে, তাড়াতাড়ি চলে আসুন। তার মানে কি তিনবার তিন রকম কথা। তাহলে যখন সবাই আছেন ওখানে, পুলিশ আছেন, হসপিটালের অন্যান্য ডাক্তার আছে, অথচ যে অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়েছিল, যে কোনো সাধারণ বুদ্ধির মানুষও বলবে ওই মৃতদেহের সঙ্গে কি হয়েছে ধারণা করতে পারবে। তাহলে কি করে বলা হলো তার শরীর খারাপ, ইমার্জেন্সিতে ভর্তি, কখনো আত্মহত্যা করেছে হয়তো? কেন? প্রশ্ন তো উঠবেই। তাহলে মুখ্যমন্ত্রী এবার আপনি কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনি রাস্তায় নেমে শাস্তি চাইছেন, বিচার চাইছেন, কি হয়েছে হসপিটাল থেকে? এবার এই ভাইরাল ভিডিও, যেটা সত্যতা আমরা কেউ যাচাই করিনি, আমরা যাচাই করিনি সত্যতা, কিন্তু ভাইরাল ভিডিও যেটা শুনতে পাচ্ছি আমরা, ভাইরাল ভিডিও থেকে যেটা জানতে পারছি, এরপর আপনি কি জবাব দেবেন মুখ্যমন্ত্রী? কার বিচার চাইবেন আপনি? কার বিচার চেয়ে আপনি রাস্তায় নামছেন? তাহলে পুলিশ পৌঁছে গিয়েছে, ডাক্তার আছে সেখানে বিভিন্ন, তারপরে হসপিটাল থেকে অ্যাসিস্ট্যান্ট সুপার পরিচয় দিয়ে ফোন করছেন। তিনি কার নির্দেশে ফোন করলেন? তার তো এত বড় ক্ষমতা নেই যে একজন মহিলা এত বড় ঘটনার পরে, এত ডাক্তার পুলিশ জমে যাওয়ার পরে তিনি এই ঘটনাকে চাপার জন্য নিজে থেকে ফোন করে বলবেন যে আপনার মেয়ে অসুস্থ, আপনার মেয়েকে ইমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে, আপনার মেয়ে আত্মহত্যা করেছে হয়তো। এটা তার সাহস নয়। তাহলে কার প্ল্যান, কারা এই প্ল্যানের সঙ্গে যুক্ত যে ঘটনাকে চেপে দিতে হবে, আত্মহত্যা বলে চালাতে হবে, অসুস্থ বলে চালাতে হবে, এটা কার প্ল্যান? তাহলে ওখানে যারা ছিল, যে বড় বড় মাথার ব্যক্তিরা ছিলেন, তাদের কারোর প্ল্যান নয় তো? আর তাদের প্ল্যান না হলে কি করে একজন অ্যাসিস্ট্যান্ট সুপার পরিচয় দিয়ে এত বড় কথা বলতে পারবেন একের পর এক? সেটা কি সম্ভব? দর্শক বন্ধু যারা দেখছেন তারা জানাবেন তো, কখনো সম্ভব এই ধরনের একজনের মাথা থেকে এই ধরনের কথা বলা, যিনি একজন মহিলা চিকিৎসক, ওই আরজিকরের মতো একজন একটা সুপার স্পেশালিটি হসপিটালে তিনি কর্তব্যরত অবস্থায় খুন হয়ে গেলেন, ধর্ষণ করা হলো তাকে, অথচ সেই মহিলা চিকিৎসক মারা যাচ্ছে আর হসপিটাল কর্তৃপক্ষ সেটাকে চাপার চেষ্টা করছে। একা একজনই এই সাহস পাবে বলুন তো? এতজন ব্যক্তি যখন তাকে সেখানে পৌঁছে গিয়েছে তারপরেই ফোন হচ্ছে বাড়িতে, সম্ভব? দর্শক বন্ধুরা জানাবেন আপনারা আপনাদের মতামত। কোনোভাবে এটা মেনে নেওয়া যায়? তাহলে এই ঘটনার পিছনে পুলিশ, হসপিটাল কর্তৃপক্ষ ধামাচাপা দেওয়ার পিছনে নেই কি? নেই? কি মনে হচ্ছে এই ঘটনার পরপর রাখলে? পুলিশ তো প্রথম দিকে কি জানিয়েছিল যে খুন ধর্ষণের মতো তেমন কিছু বুঝতে পারছে, বোঝা যাচ্ছে না বা তেমন কিছু মনে হচ্ছে না প্রথম দিকে। তাহলে পুলিশও কি দেখে বুঝতে পেরেছিল না?
হসপিটালে এত বড় বড় ডাক্তার, যে মেয়েটি অর্ধনগ্ন অবস্থায় পড়েছিল, যার গলার হাড়, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টের পরেই জানা গিয়েছিল যে গলার হাড় ভাঙা, চোখে মুখে যা রক্তের ছাপ লেগে, সেই মৃতদেহ অর্ধনগ্ন অবস্থায় পড়েছিল। সেই মৃতদেহ দেখে মনে হলো তিনি অসুস্থ, তিনি তাকে ইমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে। কোথায় ভর্তি করা হলো তাহলে? কোথায় আত্মহত্যার কোন দিকটার দিক থেকে আত্মহত্যা করার মতো বলা হলো? এই কারণেই কি মৃতদেহ তড়িঘড়ি শ্মশানে নিয়ে যাওয়া হলো, দাহ করা হলো? অর্থাৎ যখন এফআইআর হয়ে গেল, এফআইআর হলো রাত্রি সাড়ে এগারোটার আশেপাশে, তখন মৃতদেহ শ্মশানে পৌঁছে গেল। কেন? এফআইআর এর পরে এই যে ঘটনার তদন্ত করতে সেই দেহ লাগতো না? তাহলে প্রত্যেকটি ঘটনা নির্দেশ করছে যে এই ঘটনাটিকে ধামাচাপা দিতে চেয়েছে হসপিটাল, ধামাচাপা দিতে চেয়েছে পুলিশ প্রশাসন, যেটা হাইকোর্ট প্রশ্ন তুলেছে, যেটা সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে, এবং সুপ্রিম কোর্টের বিচারপতি জে বি পারদিওয়ালা বলেছেন যে আমার তিরিশ বছরের কর্মজীবনে আমি পুলিশের এই রকম ভূমিকা দেখিনি। এরপর মুখ্যমন্ত্রী আপনি রাস্তায় নেমে চিৎকার করছেন, প্রতিবাদ করছেন, বিচার চাইছেন। কেন আপনি মুখ্যমন্ত্রী, আপনার কেন সৎসাহস নেই যে যারা এই হসপিটালের কর্তৃপক্ষ এই ঘটনাটিকে চাপতে চেয়েছিলেন, পুলিশ যারা এই ঘটনাটিতে ভালো ভূমিকা নেয়নি, আপনি পারতেন না নিরপেক্ষভাবে সেটা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে? নাকি আপনি সব কিছু জেনে বুঝে ঘটনাটিকে যাতে রাজ্যের একটা দুর্নাম হবে আপনি চেপে যেতে চেয়েছিলেন, এমনটা কি? আপনি বলছেন যারা মিডিয়াতে কথা বলছে টিভিতে বা মিডিয়া ইউটিউবাররা, তারা রাজ্যের বদনাম করছে, তারা বদনাম করছে। আজকে সুপ্রিম কোর্ট কি বলছে, আজকে হাইকোর্ট কি বলছে পুলিশের ভূমিকা নিয়ে? আজকে হসপিটালের এই কর্তৃপক্ষ অডিও ভাইরাল আসার পরে, এরপরেও আপনি বলবেন যে রাজ্যের দুর্নাম করছে এই মিডিয়াতে বসে মিডিয়াগুলো বা যারা সমালোচনা করছে। আপনি নিরপেক্ষভাবে কেন প্রশাসনিকভাবে হসপিটালের কর্তৃপক্ষের জায়গা থেকে যারা কেন তাদেরকে নির্দেশ দিলেন না প্রথম থেকে নিরপেক্ষভাবে তদন্ত করে যারা যারা দোষী এই ঘটনায় তাদের শাস্তির ব্যবস্থা করতে? মানুষ পশ্চিমবঙ্গের দুর্নাম করতে চায়, আমরা কেন দুর্নাম করতে চাইবো? আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা বাংলাকে ভালোবাসি। মুখ্যমন্ত্রী, আপনি নিরপেক্ষভাবে পুলিশকে যদি আপনি ফ্রি হ্যান্ড দিতেন, ঠিকই বলেছেন, পুলিশের এক সপ্তাহ লাগতো ওই ময়না তদন্ত করা, ওই দেহ নিয়ে তদন্ত করা। পুলিশ হয়তো এক সপ্তাহ থেকে দশ দিন বা পনেরো দিনের মধ্যে এই ঘটনার হয়তো সঠিক জায়গায় পৌঁছে দিতে পারত, আপনি যদি পুলিশকে নিরপেক্ষভাবে ফ্রি হ্যান্ড দিতেন, আপনি যদি চাপ দিতেন, হসপিটাল কর্তৃপক্ষের কারা এই ঘটনাটিকে চাপতে চেয়েছিল বেরিয়ে যেত।
আমরা আপনার কাছে সুবিচার চাইছি, আমরা রাজ্যের মানুষ সুবিচার চাইছি। শুধু সিবিআই ওই যে ঘটনাটি ঘটিয়েছে তার শাস্তি দিলেই তো হবে না। এই ঘটনা কারা চাপতে চেয়েছে, কারা মোড় ঘুরিয়ে দিতে চেয়েছে, কারা এই ঘটনাটিকে ধামাচাপা দিয়ে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছে, তাদের সবার বিচার, সেটাই তো হবে সুবিচার, জাস্টিস। আর সেটা আমরা চাই। মুখ্যমন্ত্রী, আপনি একটু তৃণমূলের শুধু মুখ্যমন্ত্রী না হয়ে আপনি রাজ্যের সবার মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করুন। আপনি রাজ্যের প্রায় এগারো কোটি মানুষের আপনি মুখ্যমন্ত্রী, আমাদের সবার মুখ্যমন্ত্রী। আমরা কেউ রাজ্যের দুর্নাম করতে চাই না, রাজ্যকে ছোট করতে চাই না। বন্ধুরা, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।